এবার আউ কিরে,
কেমনে কি হয়ে গেল?
সেটা তোর বুঝতে হবে না, চল।
মিনা, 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 এই যে মা, মিনা কোথায়? বিরাট একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ?
হ্যাঁ মা, হ্যাঁ, বেশি আদর দিয়ে মাথায় তুলে রেখেছে বলে আজ কপালে এই দুঃসংবাদ জুটেছে। মিনা, মিনা, এই যে।
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না তো কি, ধেই ধেই করে নাচবো নাকি? হ্যাঁ, প্রতিদিন দুধ, কলা, ডিম, আপেল আর মাছের মাথা খাইয়েছে কিসের জন্য? পরীক্ষায় ফেল মারার জন্য।
কি, ও ফেল করেছে?
হ্যাঁ, আজ রেজাল্ট বেরিয়েছে, এই যে পত্রিকায় ওর রোল নাম্বার নেই। শোনো শোনো মা, ওর আর পড়াশোনা দরকার নেই, যত শীঘ্রই পারো ওকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ।
মিনা,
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 আরে পাগলি, আমি তো তোর সাথে দুষ্টুমি করেছি, তুই পাশ করেছিস, ফার্স্ট ডিভিশনে পাশ করেছিস।
না মা,
আরে পাগলি, ভাইয়া তো তোর সাথে দুষ্টুমি করেছে।
দেখ, এই ধরনের দুষ্টুমি তোরা আর কোনোদিন করবি না।
দেখো ভাইয়া, আর কোনোদিন এরকম দুষ্টামি করলে আমি কিন্তু সত্যি সত্যি মরে।
এই তোমরা কারা? এই এসব কি করছো? এসব ভাঙছো কেন? এই কি ব্যাপার, এসব ভাঙছো কেন?
তোর এত বড় স্পর্ধা, সাদেক লোহানির বক্তৃতার সংবাদ না ছাপিয়ে পত্রিকা জমজমাট ব্যবসা করে যাবি, তা হতে পারে না।